একদল জেলে সমুদ্রে মাছ ধরার উদ্দেশ্যে বোট নিয়ে বের হয়েছিল, কিন্তু মাঝ সমুদ্রে তারা এমন একটি আজব প্রাণীর সন্ধান পায় যেটা তারা স্বপ্নেও ভাবেনি। সমুদ্রের এই আজব প্রাণী এর আগে পৃথিবীতে কোথাও দেখা যায়নি। আজ আপনাদেরকে সমুদ্রের ঘটা এমন কয়েকটি আজব ঘটনা দেখাবো যেগুলো দেখে আপনি অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। সমুদ্রের তীরে এমন এক বিশাল আকারের প্রাণী দেখা যায় যা দেখে প্রথমে মানুষ এটিকে বিষাক্ত সাপ কিংবা অদ্ভুত প্রাণী ভেবে ভয়ে দূরে সরে গিয়েছিল। এটি ছিল লম্বায় প্রায় দশ থেকে বারো মিটার। পাতলা চাঁদের মতো বিশাল আকারের এই অদ্ভুত প্রাণীটিকে দেখে মানুষ ভয়ে ভয়ে এর ভিডিও করতে শুরু করে, যা ইন্টারনেট দুনিয়ায় প্রচুর ভাইরাল হয়। এরপর বিজ্ঞানীরা এটি নিয়ে রিসার্চ করে। দুই হাজার আঠারো সালে ভিয়েতনামের একটি সমুদ্রের তীরে মানুষ একটি অদ্ভুত প্রাণী দেখার দাবি করে। সেখানকার একজন ট্যুর গাইড সর্বপ্রথম এটিকে দেখেছিল। এর ভিডিও ইন্টারনেটে প্রচুর ভাইরাল হয়। কেউ বলছিল এটি একটি এলিয়েন, আবার অনেকেই বলছিল এটি একটি মনস্টার। এটিকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে এটি আরও দশ গুণ বড় হয়ে তাদের ক্ষতি করতে আসবে। তবে প্রাণীটি ছিল দেখতে অনেকটাই স্টারফিশের মতো, আর এর শরীর ছিল চারদিকে ছড়ানো, দেখে মনে হচ্ছিল কোনো নকশা কিংবা গাছের শেকড়। এরপর বিশেষজ্ঞরা এটি নিয়ে গবেষণা করে এর নাম দেয় বাস্কেট স্টারফিশ। যেহেতু এরা অনেক গভীর সমুদ্র থাকে তাই এদের সম্পর্কে মানুষ খুব একটা জানে না। একজন জেলে মাছ ধরার জন্য নদীতে জাল ফেলে, কিন্তু তার জালের মধ্যে এমন বিশাল দৈত্যাকার একটি মাছ ধরা পড়ে যা সে কল্পনাও করেনি। এর ওজন ছিল প্রায় আট থেকে নয় টন। সে অনেক চেষ্টা করেও এমন দৈত্যাকার মাছটিকে বোটে তুলতে পারছিল না। কিছুদিন আগে এই ভিডিওটি অনেক ভাইরাল হয়, কারণ যারা এই ভিডিওটি করেছিল তারা হঠাৎ আকাশে অদ্ভুত কিছু একটা ভেসে আসতে দেখে। তারা বুঝতে পারছিল না এটি আসলে কি ছিল। এর চেয়ে অবাক করার বিষয় হলো, মানুষ যখন এর ভিডিও করতে শুরু করে তখন হঠাৎ করেই এটি গায়েব হয়ে যায়, যা দেখে সেখানে থাকা মানুষেরা আরও বেশি ঘাবড়ে যায়। পরবর্তীতে এটি নিয়ে গবেষণা করেও জানা যায়নি এটি আসলে কি ছিল। বিশাল আকারের স্কুইড সমুদ্রের অনেক গভীরে বসবাস করে। এদেরকে খুব একটা সমুদ্রের উপরিভাগে দেখা যায় না, আর সমুদ্রের তীরে এদের দেখা পাওয়া খুবই রেয়ার। কিন্তু দুই হাজার তেরো সালের অক্টোবর মাসে একটি বিশাল আকারের স্কুইড স্পেনের সমুদ্রের তীরে দেখা যায়। এটি ছিল নয় মিটার লম্বা এবং এর ওজন ছিল একশো আশি কেজি। এরপর দুই হাজার বিশ সালে সাউথ আফ্রিকাতে আরও একটি বিশাল দানবীয় আকৃতির স্কুইড দেখা যায়। এটি ছিল লম্বায় প্রায় চার মিটার আর এর ওজন ছিল প্রায় তিনশো তিরিশ কেজি। ওটার এসকেপস অক্রেস। অকার্স খুবই ভয়ঙ্কর প্রাণী। এরা সমুদ্রের কোনো প্রাণীকেই ভয় পায় না। এরা হোয়েল শার্কের একটি প্রজাতি। এদের ভয়াবহতার কারণে এরা কিলার হোয়েল নামেও পরিচিত। এরা যেমন ভয়ানক তেমন বুদ্ধিমান এবং অনেক ভালো সাঁতার কাটতে পারে। এরা এতটাই ভয়ঙ্কর যে একাই অন্য সামুদ্রিক প্রাণীকে কিংবা প্রাণীর পুরো দলকে খেয়ে ফেলতে পারে। সমুদ্রে বোট নিয়ে ঘুরতে যাওয়ার সময় ভিডিও করতে থাকা এই লোকটি বিশাল আকারের অনেকগুলো অর্কাস দেখতে পায়। এর মধ্যে কয়েকটি অর্কাস সাঁতার কাটতে কাটতে প্রায় তাদের বোটের সামনে চলে এসেছিল, তারপর ডিগবাজি খাচ্ছিল। দৃশ্যটি ছিল খুবই চমৎকার। মনে হচ্ছে এরা কতটাই মাসুম, কিন্তু তাদের ভয়ানক রূপ একটু পরেই বেরিয়ে আসে। যখন তারা একটি ওটারকে তার বাচ্চা সহ সাঁতার কাটতে দেখে, তখন সাথে সাথেই আরকাস বোটের সাথে খেলা করা বাদ দিয়ে দ্রুত সেই ওটারের পিছু নেয়। বেচারা ওটার তার বাচ্চা নিয়ে ভয়ে পালাতে পালাতে এক পর্যায়ে মা ওটার সেই বোটের কাছে চলে আসে, কিন্তু বাচ্চাটি সেখানে ছিল না, মা একাই ছিল।
সে বারবার চারিপাশে তার বাচ্চাকে খুঁজতে থাকে। এরই মধ্যে হঠাৎ মাত্র কয়েক ইঞ্চির দূরত্বে একটি অর্কাস তার উপরে আক্রমণ করে আর ওটার একটুর জন্য প্রাণে বেঁচে যায়। তখন সাথে সাথেই সে নিজের জীবন বাঁচানোর জন্য বোটে উঠে পড়ে। তারপর অর্কাস সেখান থেকে চলে যায় আর ওটার প্রাণে বেঁচে যায়। কিন্তু এখানে সম্পূর্ণ হ্যাপি এন্ডিং হয়নি, কারণ এই মা ওটা নিজের জীবন বাঁচাতে সফল হলেও তার বাচ্চাকে হারিয়েছে। বেচারা বসে বসেই বাচ্চার জন্য কান্না করছিল আর বাচ্চাকে ডাকছিল, কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে কিছুক্ষণ পর সে তার বাচ্চাকে খোঁজার জন্য পুনরায় পানিতে ফিরে যায়। কিন্তু সে জানেও না তার বাচ্চা আর কখনোই ফিরে আসবে না। সে ভয়ঙ্কর শিকারীর শিকার হয়ে গেছে। ঘটনাটি খুবই দুঃখজনক। Shark say cheese. এই বোটে কয়েকজন মানুষ সমুদ্রে ঘুরে বেড়াচ্ছিল। তবে তারা সমুদ্রের যেই অংশে ঘুরছিল সেই জায়গাতে ভয়ঙ্কর কোনো শার্ক কিংবা এই ধরনের কোনো প্রাণী থাকার সম্ভাবনা ছিল না। এজন্য তারা সিদ্ধান্ত নেয় তারা সমুদ্রের নিচে গিয়ে সমুদ্রের নিচের অসাধারণ মুহূর্ত ভিডিও করবে। সেখানে থাকা ছোটখাটো প্রাণীরা কিভাবে বসবাস করে তা রেকর্ড করার জন্যই তারা সমুদ্রের নিচে নামে। কিন্তু তারা চিন্তাও করেনি তারা ভয়ঙ্কর একটি শার্ককে এত কাছ থেকে দেখবে। একবার চিন্তা করে দেখুন, আপনি সমুদ্রের নিচে আর আপনার একদম সামনে বিশাল আকারের ভয়ঙ্কর একটি শার্ক। এমন অবস্থায় আপনি কি করবেন? একই ঘটনা ঘটেছিল তাদের সাথে, তবে তাদের ভাগ্য খুবই ভালো ছিল। এই শার্ক শুধুমাত্র তাদের ক্যামেরার দিকে তাকিয়ে সেখান থেকে চলে যায়। হয়তো সে ক্ষুধার্ত ছিল না আর তারা প্রাণে বেঁচে যায়। তাছাড়াও শার্কের এত কাছ থেকে তারা এমন একটি ভিডিও রেকর্ড করে যা রেকর্ড করা প্রায় অসম্ভব। মনে হচ্ছিল এই শার্ক ক্যামেরার সামনে এসে সেলফি নিচ্ছে। বাম্পিং এ হোয়েল শার্ক, বিশাল আকারের শার্ক যেটি মানুষের চেয়েও কয়েক গুণ বড়, তার সাথে কি আপনি সাঁতার কাটতে পারবেন? শার্ক মানেই ভয়ঙ্কর ক্ষুধার্ত প্রাণী, কিন্তু সব শার্ক একরকম নয়। এখন যেই শার্ক দেখতে পাচ্ছেন এটি জেন্টাল জায়ান্ট হোয়েল শার্ক নামে পরিচিত। এরা খুবই শান্তশিষ্ট এবং শৃঙ্খলাবোধ সম্পন্ন প্রাণী, তাই এদের সাথে সাঁতার কাটা অনেকটাই নিরাপদ। এখানে দেখতে পাচ্ছেন কয়েকজন স্কুবা ড্রাইভার এই বিশাল দৈত্যাকার শার্কের সাথে সাঁতার কাটার মজা নিচ্ছে। এটি আকারে মানুষের চেয়ে কয়েক গুণ বড়। এই শার্কের জন্য আগে থেকেই মাছ সহ বিভিন্ন খাবারের ব্যবস্থা থাকে। এরা খুবই শান্তশিষ্টভাবে মাছ খায়, কোনো মানুষের উপরে আক্রমণ করে না। এই লোকটির সাথে একটুর জন্য এই বিশাল আকারের শার্কের সাথে ধাক্কা লাগেনি, কারণ এই বুদ্ধিমান শার্ক দ্রুত অন্য পাশে ঘুরে যায় আর লোকটিও বেঁচে যায়। Whale shark rescue. কয়েকজন স্কুবা ড্রাইভার সমুদ্রের গভীরে থাকা প্রাণীদের অবস্থা দেখার জন্য গিয়েছিল, কিন্তু তারা তাদের জীবনের প্রথম ড্রাইভিংয়েই এমন বিশাল আকারের একটি হোয়েল শার্ক দেখতে পাবে তা কখনোই ভাবেনি। তবে হাঙরটি মোটেও স্বাভাবিকভাবে জীবনযাপন করছিল না, বরং তার শরীর অনেকটা মোটা দড়ি দিয়ে বাঁধা ছিল, যা দেখতেই পাচ্ছেন। এটি দীর্ঘদিন তার শরীরে থাকার কারণে অনেকটাই ঘায়ের মতো হয়ে গেছে, যা দেখার সাথে সাথেই সেখানে থাকা একজন ড্রাইভার দ্রুত ছুরির সাহায্যে এই দড়ি কাটতে ছুটে যায়। অনেকক্ষণ চেষ্টার পর তারা এই দড়ি কাটতে সক্ষম হয়। এটি কাটার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে কেমন ঘা হয়ে গেছে। না জানি কত বছর ধরে সে এমন ভয়াবহ যন্ত্রণা সহ্য করে আসছে। হয়তো কেউ তাকে দড়ি দিয়ে আটকানোর পর সে দড়ি ছিঁড়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিল, অথবা সমুদ্রে ফেলা মানুষের ময়লা আবর্জনার সাথে আটকে তার এই অবস্থা। আর এই দড়ি নিয়ে সে এতদিন কাটিয়েছে। তো যাই হোক, শেষ পর্যন্ত এই মহান লোকটির কারণে এই বন্দি দশা থেকে মুক্তি পেয়ে স্বাভাবিক জীবনে ফিরে যায়। আর অন্যদিকে এই ড্রাইভারের প্রথম প্রফেশনাল দিনও অনেক স্মরণীয় হয়ে থাকবে।
Dog wants to play with dolphin. আপনি হয়তো জানেন কুকুর মানুষের অনেক ভালো বন্ধু হয়ে থাকে। এরা খুবই বিশ্বাসী প্রাণী, কিন্তু এরা শুধু মানুষের বন্ধুই নয়, এরা অন্যান্য প্রাণীর প্রতিও অনেক দয়াবান। যেমন এখানে দেখতে পাচ্ছেন একজন লোক বোটে করে সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে, সাথে তার পোষা কুকুরটিও রয়েছে, তার নাম ম্যাভরিক। সে সমুদ্রে সাঁতার কাটা ডলফিনের প্রতিটি আচরণ খুবই আকর্ষণ নিয়ে দেখছিল, কিন্তু ডলফিনগুলো যখন বোট থেকে অনেকটা দূরে সরে যাচ্ছিল তখন সাথে সাথেই কুকুরটি পানিতে লাফ দেয়। মনে হচ্ছে ডলফিনগুলো দূরে সরে যাক সেটা সে চাচ্ছে না, সে ডলফিনগুলোকে ঠিক একইভাবে প্রবল আগ্রহ আর আকর্ষণ নিয়ে দেখতে চায়, আর তাই ডলফিনগুলোকে ফিরিয়ে আনার জন্য পানিতে লাফ দিয়েছে। আর এই উদ্ভট আচরণ দেখে ভিডিও করতে থাকা তার মালিক প্রচন্ড হাসছিল। এরপর বোট থামিয়ে তাকে উপরে তুলে নেয়। দুই হাজার পনেরো সালে ক্যালিফোর্নিয়ার একটি সমুদ্রের তীরে একটি বিশাল আকারের অরফিশ পড়ে থাকতে দেখা যায়। এই বিশাল আকৃতির মাছ দেখে মানুষ অবাক হয়ে গিয়েছিল। আসলে এরা সাধারণত সমুদ্রের অনেক গভীরে থাকে, তাই এরা মানুষের সম্পর্কে খুব একটা জানে না। তবে সমুদ্রের তীরে ভেসে আসার কারণে বিজ্ঞানীরাও এদের সম্পর্কে অনেক কিছু জানার সুযোগ পেয়েছে। বিজ্ঞানীরা এর জেলির মতো হাড় এবং প্রজনন প্রক্রিয়া নিয়ে গবেষণা করে। এই লেক কোনো রহস্যের চেয়ে কম নয়। এটি কাজাকিস্তানে অবস্থিত। যদিও দূর থেকে এটি দেখতে একেবারেই সাধারণ, কিন্তু আপনি এর যত সামনে যাবেন ততই এর রহস্যে ডুবে যাবেন। সামনে গেলে দেখতে পাবেন অনেকগুলো লাকড়ির টুকরো ঝিলের পানিতে ভেদ করে উপরে চলে এসেছে। তবে এগুলো কোনো সাধারণ লাকড়ির টুকরো নয়, বরং গাছের অর্ধেক অংশ। আসলে এই গাছের পাতাযুক্ত অংশটি পানির নিচে রয়েছে আর উপরের অংশ এভাবে পানির উপরে ভেসে থাকে। এমন ঘটনা হয়তো এর আগে কেউ কল্পনাও করেনি, কেউ ভাবতেও পারেনি এভাবে গাছ বড় হতে পারে। তবে এই অদ্ভুত ঘটনাটির জন্য মানুষ উনিশশো এগারো সালে ঘটে যাওয়া ভূমিকম্পকে দায়ী করে, কারণ এই ভূমিকম্পে ল্যান্ডস্লাইডের কারণে এখানে থাকা পাহাড়ের মুখ বন্ধ হয়ে গিয়েছিল, যা একটি প্রাকৃতিক ড্যামের রূপ ধারণ করে। এরপর এখানে বৃষ্টির কারণে এত পরিমাণে পানি জমতে থাকে যে পুরো জঙ্গল পানির নিচে ডুবে যায়। এমন অবস্থায় ঝিলের বাইরে থাকা গাছ শুকিয়ে গেলেও পানির নিচে থাকা গাছগুলো সেখানেই বড় হতে শুরু করে। এই গাছগুলো বেঁচে থাকার জন্য এই পরিবেশের সাথে নিজেদেরকে মানিয়ে নিতে শুরু করে, আর এভাবে থাকতে থাকতে তাদের ডালপালা আরও বড় হতে থাকে। ড্রাইভাররা সমুদ্রের গভীরে বিভিন্ন জিনিসের ভিডিও করতে করতে হঠাৎ একটি বিশাল দৈত্যাকার সাপ দেখতে পায়। তারা সমুদ্রে এমন বিশাল আকারের সাপ দেখতে পাবে তা কল্পনাও করেনি। তবে এটি নিয়ে আপনি কি বলতে চান কমেন্টসে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।